আজকের পর্বে আপনাদের জন্য খুব সহজ এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চটজলদি বানানো হয়ে যায় আর এক থালা গরম ভাত শুধু এই বড়া দিয়েই খাওয়া হয়ে যাবে, সাথে অন্য কোনো মাছ বা মাংস না হলেও চলবে। বানাচ্ছি কুমড়ো পাতায় চিংড়ি মাছের বড়া। রান্নাটা কিন্তু অনেক পুরনো, কিন্তু খেতে খুবই টেস্টি। আমি আজকে কুমড়ো পাতা দিয়ে করছি, আপনারা চাইলে লাউ পাতা দিয়েও করতে পারবেন। চলুন তাহলে চলে যাচ্ছি রান্নাতে। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 4-5টা কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলো কিন্তু কচি দেখে নিতে হবে, তাহলে বড়া খেতে ভালো লাগবে। আর কুমড়ো পাতার মধ্যে কিন্তু সামনে বা পেছন দিকে অনেক নোংরা থাকে, ছোট ছোট পোকা থাকে, ওগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা পাত্রে আমি জল গরম বসিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এবারে সেই কুমড়ো পাতাগুলো এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব। 30-40 সেকেন্ডের জন্য আমি এই গরম জলের মধ্যে পাতাগুলোকে রেখে দেব, বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। এরই মধ্যে পাতাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবারে জল থেকে তুলে নিচ্ছি, তারপর একটা ঝাঁঝরির উপর রেখে দিচ্ছি যাতে সমস্ত জলটা ঝরে যায়। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। মাছের মাথা, লেজা, খোসা সবই কিন্তু ফেলে দিয়েছি, আর পিঠের শিরাটা কিন্তু অবশ্যই করে ফেলে দিতে হবে। মাছগুলো মাঝারি সাইজে, তাই মাঝখান দিয়ে আমি একটা টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন, আর মাছ যদি আরও বড় হয় তাহলে দুটো তিনটে টুকরো করে নেবেন। এখন পুরটা রেডি করে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখছি। চাইলে ঢাকা না দিয়েও পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনের গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প হলুদ, দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা বুঝে দেবেন, চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মাছগুলো রান্না করব।
চিংড়ি মাছ কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। দেখুন ওপরে তেল ভেসে উঠেছে, মাছও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে স্বাদ ভালো হবে। তবে চিনিতে যদি কারো অসুবিধা থাকে সেটা স্কিপ করতে পারেন। আরেকবার নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম আর মিশ্রণটাকে এখন সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবারে একটা ব্যাটার বানাবো, এই জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম উঁচু উঁচু 3 টেবিল চামচ বেসন, উঁচু করে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার বানাবো। জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে দেখে বুঝে দেবেন। ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। ব্যাটারটাকে এবারে একটা সাইডে আমি ঢেকে রেখে দিচ্ছি। এর মধ্যে কুমড়ো পাতাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার কুমড়ো পাতাটাকে একটা চপিং বোর্ডের উপরে ভালো করে বিছিয়ে নিলাম। তারপর তার মাঝখানে কিছুটা চিংড়ি মাছের পুর দিয়ে আমি এভাবে আস্তে আস্তে ফোল্ড করে দেব। যেহেতু পাতাটা ভাপ দেওয়া আছে তাই পাতাটা কিন্তু নরম হয়ে গেছে, ইচ্ছে মতো এটাকে ফোল্ড করা যাচ্ছে, পাতাটা ভেঙে যাচ্ছে না। যেহেতু পাতাগুলো নরম হয়ে গেছে তাই এগুলো খুলে যাবে না, আর সেজন্য সুতো দিয়ে বাঁধারও কোনো প্রয়োজন নেই। এভাবে সবগুলোই প্রথমে আমি রেডি করে নেব। ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক, ওদিকে ব্যাটারটা দেখি কি অবস্থা। ব্যাটারটা কিন্তু আগের চেয়ে অনেকটাই সেট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা বা খাবার সোডা। বেকিং সোডা দিলে কিন্তু ভাজাটা অনেকক্ষণ মচমচে থাকবে। আর বেকিং সোডা কিন্তু আগে দেয়া যাবে না, যখন আমি ভাজবো ঠিক তখনই বেকিং সোডাটা দিয়ে ভেজে নিতে হবে। বেকিং সোডা দিয়ে কিন্তু রাখা যাবে না। ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। বেকিং সোডা ব্যবহার করলে ভাজাটা কিন্তু অনেকক্ষণই মচমচে থাকবে। এবার এই পাতাগুলো আমি ব্যাটারে কোট করে নিচ্ছি। একটু মোটা করেই কিন্তু আমি এই ব্যাটারটা কোট করছি। এবারে তেলে আস্তে করে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছ কিন্তু অলরেডি রান্না করা আছে, পাতাগুলোও ভাপানো আছে, তাই এটা হতে বেশি সময় লাগবে না। আর ফ্লেমটাকে সেজন্য রেখে দিচ্ছি মিডিয়াম টু হাই। নিচের দিকটা কিছুটা হয়ে গেলে তবেই কিন্তু এই বড়াগুলোকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে দুটো সাইডই আমি এরকম লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি।
আর বড়াগুলো দেখুন ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছের পুর ভরা কুমড়ো পাতার বড়া থাকলে আর কিন্তু কিছুই লাগে না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। বাজারে এখন ভালো কুমড়ো শাক পাওয়া যাচ্ছে, আপনারা তাই ইজিলি কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।